আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কিছু ব্যাখ্যা ছিল, কিছু উক্তি ছিল। প্রথম উক্তিটা বলতে হচ্ছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর একটা উক্তি বলতেছি, দেশের দলের মধ্যে যদি কোনো কুসংস্কার থাকে, দলের মধ্যে যদি বিশৃঙ্খলা থাকে, দলের শৃঙ্খলা ভঙ্গ করে এবং দলের সাংগঠনিক নিয়ম অনুযায়ী না চলে যদি উল্টা পথে চলে, তাহলে তিনি নির্দেশ দিয়েছেন তার জন্য দুইটি জায়গা রয়েছে। একটি হচ্ছে তৎকালীন নাজিমুদ্দিন রোড কেন্দ্রীয় কারাগার, আর আরেকটা স্থান হচ্ছে এই দেশ থেকে চলে যেতে হবে বিদেশে। আর তারই ধারাবাহিকতা আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উক্তি হয়েছে, এই দেশে আমার ঠিকানা, bangladesh আমার ঠিকানা, bangladesh এ আমার জন্ম হয়েছে, bangladesh এ আমার মরণ হবে। আর আরেকটি উক্তি ছিল, এই দেশ আমাদের বিদেশে কোনো প্রভু নাই, বিদেশে আমাদের বন্ধু আছে। সেই স্লোগান নিয়ে বিগত নয় বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে যিনি আপসীন নেত্রী হিসেবে খেতাব পেয়েছেন bangladesh এর জনগণের কাছ থেকে, তিনি আপসীন নেত্রী আর কেউ নয়, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ নয় বছর জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন। তারই ধারাবাহিকতা তিনি রোশনালের শিকার হয়েছেন। গত ওয়ান ইলেভেন সরকারের মাধ্যমে, তথাকথিত সেনা সেনা সমর্থিত সরকারের মাধ্যমে তাকে কারাবরণ করতে হয়েছে। পরবর্তীতে আবার যখন ষড়যন্ত্রের মাধ্যমে, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে bangladesh এ তথাকথিত একটা নির্বাচন, জনতন নির্বাচনের মাধ্যমে একটি বাকশালী সরকার কায়েম করেছে, একটি ফ্যাসিবাদ এবং প্রেতাত্মা সরকার কায়েম করেছে, সেই সরকার এসে একটি নিরপরাধ মামলার মাধ্যমে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে এবং পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এখন চিকিৎসা অবহেলার কারণে আমাদের নেত্রী এখন অনেক অনাহারে এবং অনেক বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন। আমি এক কঠোর ভাষায় এবং প্রতিবাদ জানাই সে সমস্ত প্রেতাত্মাদের বিরুদ্ধে, সে সমস্ত স্বৈরাচারের বিরুদ্ধে, সে সমস্ত খুনিদের বিরুদ্ধে যারা আমার নেত্রীকে ধ্বংস করতে চেয়েছিল, দেশকে ধ্বংস করতে চেয়েছিল, দেশের গণতন্ত্রকে ধ্বংস করতে চেয়েছিল। কিন্তু আমরা আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে বিগত আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে থেকে আন্দোলন করেছি শুধু একটি জন্য, সেটা হচ্ছে bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, bangladesh এর মানুষের ভোট অধিকার প্রয়োগের জন্য। bangladesh এর মানুষের ভোট অধিকারগুলি bangladesh এর মানুষ যখন ভোট দিতে পারে নাই, bangladesh এর মানুষের ভোটের অধিকার যখন কেড়ে নিয়েছে, যখন আমরা দেখি দিনের ভোট রাত্রে দেওয়া হয় এবং তথাকথিত bangladesh এর মানুষের কিছু পুলিশ লীগের মাধ্যমে মানুষের ভোটকে কেড়ে নিয়ে জনগণের ভোটকে অবহেলিত করে এই দেশের চির প্রতি মানে বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত করে বাকশালী কায়েম প্রতিষ্ঠিত করার জন্য এবং ভোট চুরির মাধ্যমে নিজেদেরকে পাকাপোক্ত দায়িত্বশীল সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এবং সরকারকে নির্দেশ দিয়েছে, আপনাদের মাঝে, কর্মীদের মাঝে, জনগণের মাঝে আমাদেরকে পাঠিয়েছে বাংলাদেশের জনগণের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের জন্য, বাংলাদেশের নির্বাচনী নির্বাচনী কাঠামো সংস্কারের জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী দল কি কি ভূমিকা রাখবে দেশের এই গঠনের জন্য, বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের জন্য, এই দেশের বেকার যুবকদের জন্য আমাদের নেতা তারেক রহমান তেমনিভাবে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের মানুষের জন্য একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য দলমত নির্বিশেষে সকল নেতাকর্মী এবং সমর্থকদেরকে নির্দেশ দিয়েছে। সেই নির্দেশের বার্তা নিয়ে আমাদের নেতারা এখানে বসে আছেন, জনাব খন্দকার এনামুল হক এনাম ভাই এবং রবিউল ইসলাম নয়ন ভাই আপনাদেরকে সেই নির্দেশনামূলক অবশ্যই ব্যাখ্যা দিয়ে জানাবে। আমি বলতে চাই, আমরা যে জন্য খুনের শিকার হয়েছে, শুধু ওপেন খুনের শিকার হয় না, জেলখানায়ও আমাদের নেতা আলহাজ নাসির উদ্দিন আহমেদ পিন্টুর মাধ্যমে তারা দেখিয়ে দিয়েছে তাদের ফ্যাসিবাদী সরকার, তাদের প্রেতাত্মারা কি না পারে বাংলাদেশের যারা আপামর জনগণ, দেশ ও স্বাধীনতার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে যারা লড়বে তাদেরকে কিভাবে হত্যা করা হবে, সে হত্যাটা যেমনিভাবে আলহাজ নাসির উদ্দিন আহমেদ পিন্টুকে দুই হাজার পনেরো সালে রাজশাহী কারাগারে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এমনিভাবে অসংখ্য আমাদের সাবেক ছাত্র নেতাকে হত্যা করা হয়েছে, আমাদের অসংখ্য যুব নেতাকে হত্যা করা হয়েছে, আমাদের অসংখ্য শ্রমিক দলের নেতাকে হত্যা করা হয়েছে, আমাদের অসংখ্য স্বেচ্ছাসেবক দলের নেতাদেরকে হত্যা করা হয়েছে। এমনিভাবে সাধারণ জনগণকেও ঘরে থেকে তুলে নিয়ে, জনগণের থেকেও ঘরের থেকে তুলে নিয়ে গুম করা হয়েছে, যেমনিভাবে ইলিয়াসকে আলিয়াকে গুম করা হয়েছে, চৌধুরী আলমকে গুম করা হয়েছে, এইভাবে অসংখ্য নেতাকর্মীদের গুম করা হয়েছে। আমরা তারই প্রতিবাদে আমাদের প্রতিজ্ঞা থাকবে, আমাদের অঙ্গীকার থাকবে। আমাদেরকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আমরা এই ষড়যন্ত্রের জবাবের জন্য আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, আমাদের বিচার বিশ্লেষণকে, আমাদের ইনসাফকে পরিশুদ্ধ করতে হবে, আমাদেরকে বুঝতে হবে, আমাদের বিবেক দিয়ে আমরা চলতে হবে। আমরা কোনো অন্যায় কাজে লিপ্ত হব না, আমরা কোনো অসৎ উদ্দেশ্যে কারো কথায় অন্যায়ভাবে কারো পদে পা দিব না। সে।